আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো সবাই? তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে, অনেকদিন পর তোমাদের সাথে আবার। তো আজকে আমি দেখাবো তোমরা কীভাবে ক্যাপকাটে বাংলা লিখবা কোনো প্রবলেম ছাড়াই। তো তোমরা অনেকেই ক্যাপকাটে বাংলা লিখতে গিয়ে অনেকেই অনেক ধরনের ধরনের প্রবলেমে ফেস করো, তো লেখাগুলো ফেটে যায়। তো আমার ডেসক্রিপশন বক্সে শহীদ তানভীর আমার Telegram গ্রুপের ইয়া দেওয়া থাকবে, সেখান থেকে এই শহীদ তানভীর ইয়েটা ডাউনলোড করে নিবা। তো এখানে ডাউনলোড করে নেওয়ার পর এইখানে এক্সট্রাক্ট করতে হয় আমাদের। এটাকে আমাদের অলরেডি এক্সট্রাক্ট করা আছে, তো আমি এটাকে আরেকবার এক্সট্রাক্ট করে নিচ্ছি। তো এটা এক্সট্রাক্ট হওয়ার পর আমাদের চলে যাইতে হবে ক্যাপকাট অপশনে। তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা। তো ক্যাপকাট ওপেন করার পর আমাদের যে যে কোনো ভিডিও ফুটেজ বা যে কোনো কিছু একটা তোমরা চয়েস করবা। তো আমি একটি নিউ প্রজেক্ট খুলে নিয়ে একটা ফটো চয়েস করে নিয়ে নিতেছি। তো আমি এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। তো এটাকে দেওয়ার পর এখানে আমরা সোজা চলে যাব টেক্সটে। তো টেক্সটে চাপ দেওয়ার পর এখানে দেখতে পারবো অনেকগুলো অপশন আছে। তো এখানে টেক্সটে চলে যাই আমরা। তো এখানে যাওয়ার পর এখানে দেখতে পারতেছো, এখন যদি আমরা লিখি তো এই লেখাগুলো ফেটে যাবে। তো দেখতে পারতেছো আমাদের লেখাগুলো কিন্তু অলরেডি ফেটে যাচ্ছে। কেমন আছো সবাই? এটা লিখতেছে কিন্তু লেখাগুলো ডিসপ্লেতে ভালোভাবে শো করতেছে না। তো এর জন্য চলে যাওয়া প্রথমে ফন্টে চাপ দিবা। তো এইগুলোকে আমি কেটে নিচ্ছি। তো এইগুলোকে কেটে নেওয়ার পর এখানে যে ফন্ট, এখানে দেখতে পারবো অ্যাড ফন্ট নামে একটা অপশন। তো এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর এখানে দেখতে পারবা প্লাস নামে একটা অপশন আছে। তো প্লাসে চাপ দিবা। তো প্লাসে চাপ দিলে আমাদের ডিরেক্ট মেমোরিতে নিয়ে যাবে। তো ওইখানে আমরা যেটাকে এক্সট্রাক্ট করলাম একটু আগে সেইটাতে যাইতে হবে। তো শহীদ তানভীর এটাতে আমি একবার গেছিলাম, তো আরেকবার তোমাদের দেখাই দেই শহীদ তানভীর। তো এখানে A N S I V two এখানে চাপ দিবা অথবা অনে চাপ দিবা। এখানে চাপ দেওয়ার পর যে কোনো একটাকে সিলেক্ট করে নিবা এখান থেকে। তো এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমাদের কাজ শেষ। এখনও যদি লিখি আমাদের লেখাটা কিন্তু ফেটে যাবে। তো এই জন্য আমাদের আরেকটা কাজ করতে হবে। এর জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ দিবা বিজয় টু ইউনিকোড লিখে। তো এখানে আমি তোমাদের দেখাই দিতেছি বিজয় থেকে ইউনিকোড। তো এটা লিখে সার্চ দিলে আমাদের যে ওয়েবসাইটটা সেটি ওয়েবসাইটটা চলে আসবে। তো দেখতে পারতেছো আমাদের প্রথমের ওয়েবসাইটটাই। এখানে লেখার পর তুমি যেটা ক্যাপকাটে লিখতে যাচ্ছ, যেটা ডিসপ্লেতে শো করবে, সেটা তুমি উপরে লিখে দিবা। তো আমি একটা লিখে দিতেছি। তো কেমন আছো সবাই? তো এটা লেখার পর এখানে দেখতে পারবা ইউনিকোড থেকে বিজয়, এখানে চাপ দিবা। তো দেওয়ার পর দেখতে পারবা এখানে এরকম কিছু কিওয়ার্ড লিখে দিছে, এটাকে কপি করে নিবা। তো এটি কপি করা হলে আমরা চলে যাবো আবার ক্যাপকাটে। লেখার পর এখানে পেস্ট করে দেবো। এখন কিন্তু আমাদের লেখাটা কেমন আছে শো করতেছে না, কিন্তু আমরা যে ফন্টটাকে আনলাম সেই ফন্টের উপর চাপ দিলে আমাদের এটা শো করবে। দেখতে পারতেছো আমাদের লেখাটা কিন্তু কোনো এখন ঠিকঠাক আছে, দেখতে পারতেছো। তো এখন কিন্তু আর কোনো সমস্যা নাই। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবা। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।